তারা করে আসতেছে। সেই হিসেবে বর্তমানে কোনো মুসলমান যদি এই থার্টি ফার্স্ট নাইট উদযাপনের জন্য কোনো কাজ করে, নিঃসন্দেহে সে বিধর্মীদের একটা ধর্মীয় উৎসব পালন করলো, বলে নাউজুবিল্লাহ। কিন্তু আপনাদের এই এসো এলাকায় এই ধরনের থার্টি ফার্স্ট নাইট উদযাপনকারী মানুষের সংখ্যা কম না বেশি? প্রতি বছর আমরা সতর্ক করে দিই যে আপনি এটা একজন মুসলমান হয়ে কি করতেছেন, আপনি কাদের সংস্কৃতি লালন করতেছেন, আপনি কাদের ধর্মীয় বিশ্বাসকে উদযাপন করতেছেন? আপনি তো মুসলমান, আপনি তো এক আল্লাহ বিশ্বাসী, আপনি তো তিন খোদায় বিশ্বাসী না, আপনি তো প্রাকৃতিক পূজারী না। তাইলে যারা প্রাকৃতিক পূজারী, যারা বছর উদযাপন করে, যারা তিন খোদায় বিশ্বাসী, খ্রিস্টীয় বছর পূর্তি উদযাপন করে, আপনি তাদের সাথে মিলায়া মুসলমান হয়ে কিভাবে শিরকি কাজে শরিক হন? থেকে বিদায় নিয়ে চলে যাইতেছে, নতুন একটা বছর আসতেছে। এই বছরকে সামনে রেখে ইহুদি এবং খ্রিস্টানরা তাদের সেই শিরকি আকীদা এবং বিশ্বাসকে কেন্দ্র করে তারা এটাকে উৎসবের রূপ নেয়। আর ইসলামের শিক্ষা হচ্ছে যে ইসলামী সন যেটা, সেখানেও বাৎসরিক বছর উদযাপন, নববৎসর উদযাপনের কোনো রূপ ইসলামে নাই। এটা কোনো উদযাপনের কোনো বিষয়ই না। কিন্তু খ্রিস্ট জগৎ এবং খ্রিস্ট পূর্ববর্তী যখন থেকে বৎসর উদযাপনের রীতি চালু হয়েছে, তখন থেকে এটা ধর্মীয় বিশ্বাস এবং ধর্মীয় উদযাপনের রূপ থেকেই যুগ যুগ ধরে তারা করে আসতেছে। সেই হিসেবে বর্তমানে কোনো মুসলমান যদি এই থার্টি ফার্স্ট নাইট উদযাপনের জন্য কোনো কাজ করে, নিঃসন্দেহে সে বিধর্মীদের একটা ধর্মীয় উৎসব পালন করলো, বলে নাউজুবিল্লাহ। কিন্তু আপনাদের এই এসো এলাকায় এই ধরনের থার্টি ফার্স্ট নাইট উদযাপনকারী মানুষের সংখ্যা কম না বেশি? প্রতি বছর আমরা সতর্ক করে দিই যে আপনি এটা একজন মুসলমান হয়ে কি করতেছেন, আপনি কাদের সংস্কৃতি লালন করতেছেন, আপনি কাদের ধর্মীয় বিশ্বাসকে উদযাপন করতেছেন? আপনি তো মুসলমান, আপনি তো এক আল্লাহ বিশ্বাসী, আপনি তো তিন খোদায় বিশ্বাসী না, আপনি তো প্রাকৃতিক পূজারী না। তাইলে যারা প্রাকৃতিক পূজারী, যারা বছর উদযাপন করে, যারা তিন খোদায় বিশ্বাসী, খ্রিস্টীয় বছর পূর্তি উদযাপন করে, আপনি তাদের সাথে মিলায়া মুসলমান হয়ে কিভাবে শিরকি কাজে শরিক হন? আপনি হয়তো বলতেছেন যে আমার দিলে তো শিরিকের কোনো আকীদা নাই, কিন্তু আপনি যারা শিরকি আকীদা রেখেই উদযাপন করতেছে তাদের সাদৃশ্য গ্রহণ করতেছেন কি করতেছেন না? আল্লাহ রসুল বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহর রসুল একাধিক হাদিসের মধ্যে উম্মতকে সতর্ক করে দিয়া গেছেন, মান বিকৌমিন, যে নাকি অন্য কোন জাতির সাথে কোনো দিক দিয়া সাদৃশ্য রাখে, তাদের ধর্মীয় বিষয়ের কোনো সাদৃশ্য রাখে, ফাহুয়া মিনহুম, আল্লাহর কাছে ওই ব্যক্তি ওই বিধর্মী অমুসলিম জাতি থেকেই গণ্য হবে। বলেন নাউজুবিল্লাহ। কাজে আপনি হয়তো শিরকি বিশ্বাস না রাখাই এমনি আনন্দ ফুর্তির জন্য করতেছেন, কিন্তু সাদৃশ্য হচ্ছে ত্রিত্ববাদে বিশ্বাসী, তিন খোদায় বিশ্বাসী জাতির সাথে। জোরে বলেন ঠিক কিনা? সাদৃশ্য হচ্ছে প্রকৃতি পূজারীদের সাথে। তাহলে আল্লাহর কাছে আপনি প্রকৃতি পূজারী হিসেবে উঠতে চান? আল্লাহর কাছে আপনি তিন খোদায় বিশ্বাসী হয়ে উঠতে চান? নাউজুবিল্লাহ। এই জন্য প্রথম কথা হচ্ছে, এই যে ইংরেজি সন আমরা উদযাপন করি, রসুল চেয়েছেন যে কোনো মুসলমান যেন এই উৎসব পালন না করে। তাহলে আপনি আল্লাহ রসুলের উম্মতের দাবিদার হইয়া, আপনি রসুলের উম্মতের, রসুলের এশক মহাব্বতের দাবিদার হইয়া আপনি কিভাবে তাদের এই বছর উদযাপনের দিনকে আপনি পটাকা বাজায়া, আপনি আগুনের ফানুস জ্বালায়া, আপনি বোমা বা ফাটায়া বিকট শব্দ করে মানুষকে কষ্ট দিয়ে উদযাপন করেন? আপনি হাসরের ময়দানে আল্লাহ রসুলের সামনে উম্মতের পরিচয় কিভাবে দিবেন? যারা এগুলো করেন তারা নিজেকে নিজে প্রশ্ন করেন যে আমি আল্লাহ রসুলের সামনে দাঁড়াইতে হবে, কবরেই তো প্রশ্ন হবে। তিন প্রশ্নের একটা প্রশ্ন হচ্ছে ওয়ামান হাজার রজুল, আল্লাহর রসুলের পরিচয়, আকৃতি, গঠন ইত্যাদি সামনে দিয়া জিজ্ঞেস করবে যে এই এই এমন এমন যে মানুষটা, এই মানুষটাকে। এই হাদিসের একটা ব্যাখ্যা কেউ এমনও করেছেন যে সরাসরি আল্লাহ রসুলকে দেখানো হবে কুদরতিভাবে যে এই লোকটাকে চিনো কিনা। তখন যারা দুনিয়াতে আল্লাহ রসুলের দিনকে দিন মাইনা চলছে, ইসলামকে ইসলাম মাইনা চলছে, সে জবাব দিয়ে দিবে রব্বি আল্লাহ দিন আল ইসলাম ওয়া হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তিনি হচ্ছেন আমাদের রসুল, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন এই জবাব ঠিক মতো দিয়ে ফেলবে তখন ফেরেশতারা বলবে নাম কানাউমাতিল আরুস, তুমি নববধূ যেরকম ঘুমায়, তারা যখন বাসর করে ঢুকে পরিবারের কেউ আর ডিস্টার্ব করে না, তোমাকেও কেউ ডিস্টার্ব করবে না, তুমি একেবারে কিয়ামতের আগ পর্যন্ত জান্নাতের বিছানা এরকম আরামের সাথে ঘুমাইতে থাকো। বলেন সুবহানাল্লাহ। আর যদি প্রশ্নের জবাব না দিতে পারে, হাদিসে এসেছে যারা দুনিয়াতে ইসলামকে দিন মাইনা চলে নাই, আল্লাহকে পরিপূর্ণ রব মাইনা চলে নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় যারা চলে নাই, তারা সেদিন বলতে থাকবে লা আদিরি লা আদিরি, আমি কোনো জবাবই দিতে পারতাছি না, আমি কিছু বুঝি না। ফেরেশতারা প্রশ্ন করবে মার রব্বুকা, তোমার রবকে? সে বলবে লা আদিরি, আমি জানি না। তোমার দিন কি? বলবে লা আদরি, আমি জানি না। এই ব্যক্তিটাকে বলবে মানসে কই তো রসুল, মানে আমি কই না, নাউজুবিল্লাহ, কারণ আমি তো ব্যক্তি জীবনে ওনার আদর্শ মাইনা আসি নাই, এজন্য আমার জবান থেকে এই কথা আসবে না যে তিনি আমার রসুল।
তাইলে যারা বিজাতীয় আদর্শ পালন করেন, বারে বারে আমরা সতর্ক করি, প্রত্যেকবার সতর্ক করি, তারপরও ওই রাতে দেখা যায় যে ফানুসের শব্দে, বিকট আওয়াজে প্রতি বছর দুর্ঘটনা ঘটতেছে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমাদের এই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে যে এই যে খ্রিস্টানরা যে চালু করেছিল, বর্তমানে যেই ইংরেজি ক্যালেন্ডার জানুয়ারি মাস থেকে যেটা শুরু হয়, এটার শুরুটাও আপনার হয়েছে খ্রিস্টানদের থেকেই। আপনার আমরা যেই খ্রিস্টীয় সন বর্তমানে গণি জানুয়ারি দিয়ে, খ্রিস্টানদের একজন বড় বাদশা ছিল যে জানুস নামক মূর্তির পূজা করত। জানুস নামক মূর্তি, আপনারা গুগলে সার্চ দিবেন জানুস লেখা, দেখবেন দুই মুখওয়ালা একটা মূর্তি আসবে, দুই মুখওয়ালা একটা মূর্তি আসবে। আমি একটু আগে সার্চ দিয়েছিলাম, এই মূর্তিটা আসছে। এই যে দেখেন, এদিকে একটু খেয়াল করেন, এই যে এই দুই মুখওয়ালা মূর্তি, এই মূর্তিটার তারা পূজা করত এবং তারা মনে করত এই যে বছরের শেষ দিন তার একটা মুখ, বছরের শুরু দিন তার আরেকটা মুখ। তারা বছরের শুরু এবং শেষের এই দিনটাতে, যেই দিনটা শেষও আবার কিও শুরু, রাত 12টা, তারা এই সময়টায় কিছুক্ষণ তার সামনের অংশের পূজা করত, কিছুক্ষণ তার পিছনের অংশের পূজা করত, আর মনে করত যে এই মূর্তির যদি পূজা কইরা খুশি হয়ে উদযাপন করা হয় তাহলে সারা বছর তাদের ভালো যাবে। পিছনের এক বছর এই মূর্তি তাদের ভালো কাটাইছে, এই জন্য এই মূর্তির পূজা থেকে এই 31st night উদযাপনের রীতি চালু হয়। তাহলে আপনি হয়তো বলবেন যে আমি এই মূর্তিকে রব মনে করি না, আমার আগামী এক বছর এই মূর্তি ভালো কাটাবে, এজন্য মূর্তির পূজা হিসেবে আমরা উৎসব আনন্দ উদযাপন করব, এজন্য করি না, কিন্তু সাদৃশ্য তো তাদের সাথে হইতেছে। জোরে বলেন ঠিক কিনা? এই জানুস নামক মূর্তির নাম থেকেই প্রথম মাসের নাম নির্ধারণ করা হয় জানুয়ারি, জানুসের সাথে মিল রেখে। তাইলে আপনি আমি যারা আমরা মুসলমানরা এই বছর উদযাপন করতেছি, তাহলে আমরা খ্রিস্টানদের ধর্মীয় একটা উৎসব, খ্রিস্টানদের ধর্মীয় একটা পূজা উদযাপন করতেছি, বলেন নাউজুবিল্লাহ। আর এর আগে থেকেই তো প্রাকৃতিক পূজারীরা বছরের শুরু দিন উদযাপন করত, তাহলে আমরা নাস্তিকদের একটা, যারা রব কাউকে মানে না, তাদেরও একটা উৎসব উদযাপন করতেছি, বলেন নাউজুবিল্লাহ।